ইসরাইলি অবরোধ ভেঙে মানবিক সহায়তা পৌঁছাতে ৪৪টি দেশের প্রতিনিধি ও ১০০টি জাহাজ নিয়ে গাজার পথে যাত্রা করেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করা এই বহরে পরিবেশবিদ গ্রেটা থুনবার্গ, অভিনেতা লিয়াম কানিংহাম সহ আছেন ডাক্তার, মানবাধিকার কর্মী ও আইনজীবীরা। আয়োজকরা জানিয়েছেন, এটি ইতিহাসের সবচেয়ে বড় বেসামরিক নৌবহর। ২০০৭ সাল থেকে গাজার আকাশ ও নৌপথ অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। ২০২৩ সালের যুদ্ধের পর অবরোধ আরও কঠোর হয়। খাদ্য ও ওষুধ সংকটে মানবিক বিপর্যয়ে পড়ে গাজাবাসী। এই মিশনে অংশ নিয়েছে চারটি আন্তর্জাতিক জোট: Global Movement to Gaza, Freedom Flotilla Coalition, Maghreb Flotilla ও সমুদ্র নুসান্তরা। ৩,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে প্রায় ৮ দিন। ২০১০ সালের মাভি মারমারা অভিযান ও ২০২৫ সালের গ্রেটার আগের দুই ব্যর্থ প্রচেষ্টার অভিজ্ঞতা মাথায় রেখেই এবার আরও সাংগঠনিক এই অভিযান পরিচালিত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।